মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। প্রথম সন্তান মেয়ে, তারপর থেকে শুরু হয় নির্যাতন, আর অবশেষে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার গৃহবধূর মৃতদেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য কান্দিতে। মঙ্গলবার সকালে ফোনে খবর পেয়ে শ্বশুরবাড়ি থেকে বধূকে উদ্ধার করেন তার বাবার বাড়ির লোকজন। জানা যায়, বছর পাঁচেক আগে বড়ুয়া থানার অন্তর্গত ঝিকরহাটি বেলডাঙ্গার বাসিন্দা খায়রুল মল্লিকের সাথে বিয়ে হয় কান্দির চৈতন্যপুরের বাসিন্দা সেলিনা বিবির। তাদের তিন বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। বিয়ের সময় দাবি মতো পণ মেটানো হলেও কন্যা সন্তান হওয়ার পর নির্যাতন আরও বাড়ে। স্বামী কাজের সূত্রে আরবে থাকেন। বাবার বাড়ি থেকে সপ্তাহখানেক আগে শ্বশুর বাড়িতে যায় সে। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে পরিবার। মৃতদেহ নিয়ে আসা হয় কান্দি মহকুমা হাসপাতালের মর্গে।
পাঁচ বছর বিয়ে দিচ্ছে বেটির, একদিন সুখে ভাত খাইতে দেয়নি, একটা তেল দেয়নি, কাপড় দেয়নি, কোনো দিন সে তলাতে গাছ কেটে উপরে পানি ঢেলে খেয়েছে দিয়েছে।
মানে কি কারণে অত্যাচারটা কি কারণে করতো?
ও কি করতো, মেয়ে হয়েছিল পহেলা মেয়ে হয়েছিল, তার লেগে ছেলে হয়নি। আমার একটা বেটা, তা তো ছেলে বিটে হয়নি, বিটে হয়েছে কেন বেটা হয়নি কেন তাই বলছি। তাহলে মেয়ে পহেলা মেয়ে হয়েছে, তা মেয়ে হয়েছে না কী হবে, তা আবার যখন সন্তান হবে তখন আবার তখন বেটা হবে, বেটা হ্যাঁ আবার হতো আট মাসে গায়ে ভারী না।
আবার তো সন্তান হতো। কে বা কারা মেরেছে বলে মনে হচ্ছে?
মেরিকে মারবে শাশুড়ি।
বহুত দিন থেকে আমার মেয়েকে গালমন্দ করতো, টাকা পয়সা এমনি দিয়েছিলাম, এমনি বাকি মাকি করে বাকি ছিল না, দিয়েছিলাম কষ্ট করে। আরব থেকে আমার বাড়ি যদি মেয়ে আসতো গালমন্দ করতো।
এই ঘটনায় বড়ুয়া থানায় অভিযোগ দায়ের হয় মৃতের পরিবারের তরফে।